সুপ্রিয় দর্শকবৃন্দ, পিপল পাওয়ার এল আজকের লাইভে সকলকে স্বাগতম। পিপল পাওয়ার এল সবসময় তৃণমূলের কথা বলে। পিপল পাওয়ার এল সবসময় তৃণমূল কর্মীদের দুঃখ দুর্দশা এবং সৃজনশীলতা এবং রাজনৈতিক চর্চার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, প্রথমবারের মতো আজ পিপল পাওয়ার এল এ আজকের লাইভে যারা যুক্ত হয়েছেন সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা পেজটি লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। তৃণমূলের আপনাদের প্রত্যেকটি সমর্থনই আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আলোচনায় আজকে আমাদের আলোচনার বিষয় তৃণমূল কর্মীদের কণ্ঠে কেমন আছে বাংলাদেশ। আসলে তৃণমূলের কর্মীরা কেমন আছে, তাদের চোখে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট কেমন, সেটা আমরা জানবো এবং দেখব। আমরা জানি দু হাজার চব্বিশ সালের তথাকথিত জুলাই আন্দোলনে একটি ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে দেশকে একটি অবৈধ ইউনূস সরকার বা যে অবৈধভাবে সরকার গঠিত হয়েছে, তারপর থেকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য একটি ক্রান্তিকাল যাচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত যারা দলের জন্য কাজ করে যাচ্ছেন সেই সব যোদ্ধাদের নিয়ে আজকের আয়োজন। আমাদের সাথে যুক্ত রয়েছেন শরীফুল ইসলাম রিমন, সহসভাপতি শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ, নারায়ণগঞ্জ জেলা। আমাদের সাথে আরো যুক্ত রয়েছেন মুনতাসির মান্নান অনিক, সাংগঠনিক সম্পাদক, বঙ্গবন্ধু গরিলা সংগঠন, নোয়াখালী জেলা। আপনাদেরকে স্বাগতম জানাই। আমি প্রথমেই রিমন ভাইয়ের কাছে যাব। রিমন ভাই, আপনি এই মুহূর্তে নিরাপদ আছেন কিনা এবং এটা জানাবেন, এবং আপনার কাছে প্রথম প্রশ্ন, পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দলের জন্য এবং দেশের জন্য কথা বলতে গিয়ে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, এটা একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম ভাই। আপনাকে ধন্যবাদ আজকে আপনার এই পেজে আমাকে অতিথি হিসাবে আনার জন্য। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই কি বলবো, আপনার বিগত দিন দল আওয়ামী লীগ রাজনীতির সাথে জড়িত আছি। তো দলের এই খারাপ সময় আমরা পিছপা হই নাই এবং দলের ভালো সময়ও আমরা কখনো দল থেকে পিছপা হই নাই। তো মূলত আলহামদুলিল্লাহ সবকিছু মিলে এমনি ভালো আছি। বাট পাঁচই আগস্টের পরে অনেক কিছু আমাদের মোকাবেলা করতে হয়েছে, অনেক কিছু দেখতে হয়েছে। দেশের পরিস্থিতি আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তারা নাকি দেশে বাক স্বাধীনতা এনে দিছে, তো সে বাক স্বাধীনতা কোথায়? আজও কি দেশে বাক স্বাধীনতা আছে?
পাঁচই আগস্টের পরে আমি দলীয় প্রত্যেকটি কর্মকাজে এবং প্রত্যেকটি কর্মসূচিতে যথাযথভাবে উপস্থিত ছিলাম এবং আমরা কর্মসূচি পালন করতে গিয়েও ফেরার সময় অনেকবার মবের শিকার হয়েছি। আমরা এখনো স্বাধীনভাবে দেশে কিছু করতে পারি না, কারণ মব সন্ত্রাসীরা আমাদের উপর সর্বসময় তারা বেআইনিভাবে আক্রমণ চালানোর জন্য তারা প্রস্তুত থাকে। এটাই। গতকাল একটা জিনিস খারাপ লাগলো আমাদের মমিনুল ইসলাম শাকিল ভাইয়ের কথা শুনে। আসলে ঘটনাটি প্রায় আমার হৃদয় বিদারক একটি ঘটনা ঘটে গেছে তার মৃত্যুর খবর শুনে। কি অন্যায় ছিল তার? সে তো দেশের স্বাধীন একজন জনগণ, সে ছাত্রলীগ করতে তার অপরাধ। সে ছাত্রলীগের মিছিলে অংশগ্রহণ করেছে গত দুদিন আগে, তিন তিন চার দিন আগে তাকে মব সন্ত্রাসীরা গুম করে নিয়ে যায়। পরে তাকে গুম করে নিয়ে হত্যা করে তুরাগ নদীতে ফেলে দেওয়া হয়। এটা এমন একটি ঘটনা যা প্রত্যেকটা জাতির হৃদয় বিদারক বলে আমি মনে করি। তো আজকে শাকিল ভাইয়ের কথা স্মরণ করে তার এই নির্মম হত্যাকাণ্ডের বিচারের দাবি এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই আমরা বাংলাদেশ ছাত্রলীগ পরিবার।
ধন্যবাদ রিমন ভাইকে। এ পর্যায়ে আমি মুনতাসির মান্নান অনিক ভাইয়ের কাছে যাব। অনিক ভাই, আপনি এই মুহূর্তে নিরাপদ আছেন কিনা এটা আমাদের জানাবেন, কারণ আমাদের লাইভের শুরুতেই, লাইভ চলাকালীন বা লাইভে আসার পরে পরবর্তীতে আপনার যাতে কোনো সমস্যা না হয়, এটা আমাদেরকে সমস্যা হচ্ছে কিনা এটা আমাদেরকে জানাতে হবে। এবং আপনার কাছে প্রথম প্রশ্ন, আপনি জুলাই তথাকথিত জুলাই আগস্টের পর থেকে এখন পর্যন্ত দেশের জন্য এবং দলের জন্য কাজ করতে গিয়ে, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার জন্য কাজ করতে গিয়ে আপনার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কি কি অসুবিধা আপনাকে ফেস করতে হয়েছে, এটা একটু এটা আপনি জানাবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
দলের জন্য আমরা অনেক কাজ করেছি এবং কি আমরা এই গত তিন দিন আগে আমরা একটা নোয়া কনভেকশন হলে একটা কনসাল্টের ভিতরে আমরা ধরেন মিছিল করেছি। ওখানে আপনার বিভিন্ন ভাবে আমরা নেত্রী স্লোগান দিয়েছি, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। এবং কি আমরা আরো অনেক কাজ করেছি। এই দুই তিন দিন দুই তিন দিন পরে আমাদের একটি আপনার কম্বল বিতরণ কর্মসূচি আমরা করব, আমরা প্রস্তুতি নিয়ে রাখছি। জি ভাইয়া।
ধন্যবাদ অনেক। আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগ তথা আওয়ামী লীগের নেতাকর্মীদের পরে নির্মম নির্যাতন চালানো হচ্ছে। আমরা গতকালকেও একজনকে দেখলাম, মমিন ইসলাম শাকিল ভাইকে তুরাগ নদীতে শুধুমাত্র জননেত্রী শেখ হাসিনার রায়ের বিপক্ষে স্লোগান মিছিল করার কারণে তাকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা দেখেছি তার জানাজায় মানুষ উপস্থিত হতে দেয়নি, নেতাকর্মীদেরকে উপস্থিত হতে দেয়নি। অনেক, তার মানে এরকম অনেক শাকিলকে হত্যা করেছে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত। এর মধ্যে থেকেও আমি রিমন ভাইয়ের কাছে প্রশ্ন যাব, ভাই এই পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে নির্যাতন চালানো হচ্ছে, এর মধ্য থেকেও আপনি কেন ছাত্রলীগের হয়ে, আওয়ামী লীগের হয়ে দেশের জন্য কথা বলে যাচ্ছেন? এর পিছনে আপনার কি অনুপ্রেরণা কাজ করে? দুঃখিত, রিমন ভাইয়ের টেকনিক্যালি সমস্যা। আমি এ পর্যায়ে অনিকের কাছেই যাব। অনিক, তুমি পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কেন বাংলাদেশ আওয়ামী লীগের হয়ে, বাংলাদেশ ছাত্রলীগের হয়ে এই দলের দুঃসময়ে অনেক নেতাকর্মী আমরা দেখেছি পদত্যাগ করেছে, এর মধ্যে থেকেও আওয়ামী লীগের নিশ্চিত পরাজয় জেনেও কেন আওয়ামী লীগের জন্য কথা বলে যাচ্ছ?
জি ভাইয়া, আমি বলি, আমার পরিবারই আওয়ামী পরিবারের লোক। আমরা আওয়ামী পরিবার এবং মান বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবসময় ঐক্যবদ্ধ। আমি একাত্তরকে বিশ্বাস করি, আমি চব্বিশকে বিশ্বাস করি না। একাত্তরের শক্তি বঙ্গবন্ধু যেভাবে তিরিশ লক্ষ মানুষের পাকিস্তানি বাহিনী আমাদের মা বোনদের নির্যাতিত করেছে, আমরা সেই ইয়েতে আমরা ইতিহাস পড়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের মুক্তিযুদ্ধটা অনেক হৃদয়ভেদী এক ঘটনা। তাই আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা সবসময় ঐক্যবদ্ধ আছি এবং থাকবো।
এটা থেকে তোমার কোনো চাওয়া পাওয়া বা প্রত্যাশা, যে দলের দুঃসময় কাজ করতেছো, ভবিষ্যতে তোমার কোনো চাওয়া পাওয়া বা কোনো প্রত্যাশা আছে কি যে তুমি দল থেকে কিছু চাও কিনা?
জি, আমি কোনো দল থেকে কোনো কিছু চাই না। আমি চাই যে আমার দলটা এগিয়ে যাক, আমি এতটুকু চা। যদি দলের জন্য রক্ত লাগে রক্ত পর্যন্ত দিতে রাজি আছি। যে জননেত্রী শেখ হাসিনার জন্য সবকিছু আমরা করতে রাজি আছি।
ধন্যবাদ। রিমন ভাইয়ের কাছে যাব।
জননেত্রী শেখ হাসিনাকে আমি
রিমন ভাই কি
জননেত্রী শেখ
রিমন ভাই
জি, জি ভাই,
হাসিনাকে আমরা
কি আমার কথা?
আমি ওই যে জি, জি শোনা যাচ্ছে।
বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে গুল্লির সম্মুখে দাঁড়িয়ে হলো আমরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো, এই আশা আকাঙ্ক্ষা আমাদের আছে।
ধন্যবাদ অনেক। অবশ্যই তোমাদের নেতৃত্বেই জননেত্রী শেখ হাসিনা দেশে আসবেন এবং অবৈধ সরকারের পতন তোমাদের নেতৃত্বেই ঘটবে। আমি পর্যায়ে রিমন ভাইয়ের কাছে যাব। রিমন ভাই, আপনি আমার কথা কি শুনতে পাচ্ছেন? আপনার কাছে প্রশ্ন,
জি, জি ভাই শুনতে পাচ্ছি।
আপনার কাছে প্রশ্ন, আপনি পাঁচই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের জন্য, বাংলাদেশ আওয়ামী লীগে আমরা দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগের থেকে অনেক নেতাকর্মী পদত্যাগ করেছেন, অনেকেই নিরুৎসাহিত হয়েছেন। এর মধ্য থেকেও কেন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের জন্য এখনো জীবন ঝুঁকি নিয়ে, জীবনের মায়া তুচ্ছ করে এখনো দলের জন্য কাজ করে যাচ্ছেন কেন? এর পেছনে আপনার ভাবনা কি, অনুপ্রেরণা কি?
আসলে ভাই আওয়ামী লীগ দুই ধরনের লোক করে। তেলবাজরাও করে এবং দলের নিবেদিত কর্মীরাও করে। আমাদের তো ছেড়ে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। কারণ আমরা যে সময় আমাদের বুঝ হয়েছে, বুঝ হওয়ার পর থেকে আমরা মনে করেন এই বাংলাদেশ ছাত্রলীগের সাথে জড়িত। আমরা যে সময় বুঝতে বুঝতে পেরেছি যে জয় বাংলা স্লোগান কি এবং বুঝতে পারি নাই, সেই সময়ের আগ থেকে আমরা ছাত্রলীগের সাথে জড়িত। তো এটা তো ছেড়ে যাওয়ার কোনো প্রশ্ন আসে না। আসলে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ এটা আমাদের এক কথায় আমাদের মনে প্রাণে গেঁথে গেছে। এটা আমাদের ছেড়ে যাওয়া কখনোই সম্ভব নয়।
ধন্যবাদ ভাই। হ্যাঁ, আমি অনিকের কাছে যাব। অনিক, তোমার জেলা হচ্ছে নোয়াখালী জেলা। আমরা দেখেছি নোয়াখালীর নোয়াখালী জেলা ছাত্রলীগ বা নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোতে অনেক মিছিল মিছিল ঝটিকা মিছিল করেছে। তো এই যে তুমি, আমরা দেখেছি শুনেছি তুমি মিছিল মিটিং করেছো, তো দলের জন্য যে এই নিরলস ভাবে কাজ করে যাচ্ছ, তো এটা থেকে তোমার অনুপ্রেরণা কি? বা নেতা কর্মীদের কি খোঁজ খবর নিচ্ছে মোটামুটি? আর তোমাদেরকে, তোমরা তৃণমূলে যারা কাজ করতেছো তাদেরকে কি খোঁজ খবর নিচ্ছে নেতারা, এটা কি বলবো?
আমি বিশেষ করে উপজেলা ছাত্রলীগকে, উপজেলা ছাত্রলীগ, উপজেলা ছাত্রলীগের নেতাকর্মীদের কিন্তু সবাই সবাই বাই লীগের মানে ধরেন যারা বাই রাজনীতি করে তাদের খোঁজ খবর নিচ্ছে। এবং উপজেলা আমাদের উপজেলা ছাত্রলীগ সভাপতি সেক্রেটারি ওনারা কোনো কর্মীদের খোঁজ খবর নিচ্ছে না। এই সঞ্জু নামে একজন আছে উপজেলা পৌর ছাত্রলীগে, উনি আপনার কিছু না কিছুদিন আগে তেরোই নভেম্বর একটি প্রোগ্রাম করেছে নোয়াখালী জেলা পরিষদের সামনে। এবং আমাদের মাহবুব ইসলাম সৈকত ভাই উনি জেল টেল খাটার পরে উনি একটু ভয়ভীতিতে চলে আসছে। তারপরে নোয়াখালী জেলা ছাত্রলীগের কথা বললে নয়, আরাফাত ভাই উনি ঢাকা রাজপথ অনেক মিছিল মিটিং করেছে এবং বা উনি এখন প্রাণনাশের হুমকির মধ্যে আছে। উনি এক এক দিন এক এক জায়গা চেঞ্জ করে উনি লোকেশন চেঞ্জ করে উনি থাকে। এবং বাপ্পি ভাই বাপ্পি ভাই নিরাপদে আছে এবং ওনার ধরেন ওনার এক ধরনের উনি মেন্টালিটি ভাবে উনি ভেঙে পড়ছে। আবার আমাদের একজন ভাই আছে, উনি হলো যে আমজাদ হোসেন বাপ্পি ভাই, উনি আপনার দলের জন্য অনেক কাজ করেছে। শেষ পর্যায়ে উনি বিদেশ যাবে, ওই সময় ওনাকে নোয়াখালী থেকে ধরার জন্য ওসিকে জামাত শিবির বলেছে। এবং আমজাদ হোসেন বাপ্পি ভাই অনেকবার জেলও খেটেছে। ওনার উনি লাইভে আসার কথা ছিল, পরে আসে নাই। উনি নিরাপত্তার ভোগান্তিতে ভুগতেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ অনিক। আমি এই পর্যায়ে রিমন ভাইয়ের কাছে যাব। রিমন ভাই, আমি আপনার কাছে সমসাময়িক একটি বিষয়ে প্রশ্ন করব। আমি দেখেছি এখনো পর্যন্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা। আহ
ভাই অ্যা বুঝতে পারিনি।
আমার কথা কি শোনা যাচ্ছে অনিক?
হ্যাঁ, এখন এখন শোনা যাচ্ছে। এতক্ষণ শোনা যায় নাই।
জি ভাই, এতক্ষণ শোনা যায় না, এখন শোনা যাচ্ছে।
এখন শোনা যাচ্ছে।
প্রশ্ন হচ্ছে, আমরা দেখেছি গত কয়েকদিন আগে আ আদালত প্রাঙ্গণে দুজন মানুষকে হত্যা করা হয়েছে। এমন ভাবে সারা বাংলাদেশে নীরব গণহত্যা চলতেছে।
জি।
ইউনূসের অপশাসনে নির্মমভাবে মানুষকে মেরে ফেলা হচ্ছে, মানুষের জীবনের কোনো মূল্য নেই। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন?
আ ইউনূসের শাসনামলে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনী ইউনূস তাদের জিম্মি করে রেখেছে ধরতে গেলে। আইনশৃঙ্খলা বাহিনী এবং সকল পর্যায়ের লোক ইউনূস তার অপশাসন দিয়ে তাদেরকে জিম্মি করে রেখেছে। তার কারণে এই যে আপনার আদালতের মতো একটা প্রাঙ্গণে মানুষ হত্যা করা হয়, তো সেটাকে কি বলা হতে পারে? সে দেশটার ভিতরে কি একটা অশৃঙ্খলা সৃষ্টি করে যাচ্ছে সেটা বাংলাদেশের জনগণ ইতিমধ্যে জেনে গেছে। তার ডক্টর ইউনূসের তার শুধু ইউনূসের কি পরিকল্পনা বাংলাদেশে আছে, সে বাংলাদেশের জন্য কি করতে পারে সেটা এই দেশের বাংলাদেশের জনগণ জেনে গেছে এবং অচিরেই তার পতন এই বাংলার মানুষ দেখবে আমরা আশা করি। তার আইনের জন্য বাংলাদেশের নিরীহ মানুষ কত জায়গায়, জেলায়, গ্রামে নিরীহ মানুষ হত্যা হয়েছে। এই দুই বছরে প্রায় হাজারো নিরীহ লোক হত্যা হয়েছে বাংলাদেশে। কোনো আইন নেই, কোনো বিচার নেই, কোনো কিছু নেই। সেই তোফাজ্জল হত্যা থেকে শুরু করে আজ পর্যন্ত কোনো হত্যারই আমরা কোনো বিচার পাইনি। বাংলার জনগণ কোনো কিছুর বিচার পায়নি। এই হলো ইউনূসের আইনের অবস্থা।
হ্যাঁ, আসলেই দেশের অবস্থা আসলে খুবই ভালো না। আমরা আহ, অনিকের কাছে যাব। অনিক, আমরা একাত্তরে বিশ্বাস করি। আমরা দেখেছি ডিসেম্বরের প্রথম দিন প্রথম প্রহারেই সন্দ্বীপে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিয়েছে। তো পাকিস্তান জিন্দাবাদ স্লোগান স্বাধীন বাংলাদেশে এখনো পাকিস্তান জিন্দাবাদ স্লোগান হয়, তাহলে দেশটা কাদের হাতে আমরা বুঝতেছি। তো এই এটাকে কিভাবে দেখছো তুমি, যে এখনো পর্যন্ত পাকিস্তান জিন্দাবাদ স্লোগান হচ্ছে?
আমি এটাকে দেখতেছি, এটা এক ধরনের ওরা রাজাকার জঙ্গি।
রাজাকারদের হাত হাতে হাত রেখে তারা চলতেছে এবং পাকিস্তানিদের সাথে বিভিন্ন ধরনের বিদেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে পাকিস্তান বাংলাদেশে ঢুকতে পারতো না, এখন পাকিস্তান আমাদের সাথে বন্ধুত্ব করতে আসে, আরো বিভিন্ন কিছু করতে আসে। এটা তো এখনো আমাদের মা বোনদের উপর তারা নির্মম হত্যা করেছে এবং একাত্তরে আমাদের মা বোনদের উপর নির্মম হত্যা করেছে এবং তারা এখনো আসে আমাদের সাথে বন্ধুত্ব করার জন্য। এটা তো এক ধরনের জঙ্গি, দেশটা জঙ্গির মধ্যে চলে গেছে।
আসলে এখন পাকিস্তানের প্রেসক্রিপশনে আর কি দেশটা চলতেছে, অবৈধ ইউনূস সরকার দেশটা এইভাবে চালাচ্ছে। তো আমি রিমন ভাইয়ের কাছে যাব। রিমন ভাই, লাইভটা যারা দেখছেন এবং এখন পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের, আওয়ামী লীগের যারা দুর্দিনের যোদ্ধা আছে, নেতাকর্মী আছে, তাদের উদ্দেশ্যে আপনার বার্তা কি? আপনি তাদের উদ্দেশ্যে আপনার বার্তা বলবেন।
লাইভটা যারা দেখছে ইতোমধ্যে সময় নিয়ে দেখছে এবং তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত, কারণ তারা আমাদের এই তৃণমূল কর্মীদের ভাবনা কথা তারা শোনার জন্য আজকে বসে আছে। তৃণমূল কর্মীরা বরাবরই রাজপথে এবং নেত্রীর জন্য তারা জীবন দিতে সবসময় প্রস্তুত থাকে, এটা মানুষ জানে এবং তৃণমূলদের কথা শোনার জন্য বাংলার জনগণ বসে থাকে। এটা আমার মনের মতামত দিয়ে বোঝানো যাচ্ছে যে
আজকে লাইভটা আপনার শুভাকাঙ্ক্ষী এবং যারা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান? আওয়ামী লীগের এই দুঃসময় যারা রাজনীতি করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, আজকে আমার শুভাকাঙ্ক্ষী যারা লাইভ দেখতেছে তাদের উদ্দেশ্যে অবশ্যই বলা উচিত, কারণ এই আওয়ামী লীগের একটা শক্তি হলো তৃণমূল। আওয়ামী লীগের একমাত্র শক্তি হলো তৃণমূল। এই তৃণমূলদের দ্বারাই আওয়ামী লীগ বিগত সময় তারা ক্ষমতায় এসেছে এবং তৃণমূলদের দ্বারাই আমাদের নেত্রী তৃণমূলদের সবসময় ভরসা করে যায়। তিনি সবসময় তৃণমূলদের বিশ্বাস করে এবং তৃণমূলদের আশায় সে ভরসা করে থাকে। তো আমি আজকে যারা লাইভটা দেখতেছে সবার উদ্দেশ্যে বলতেছি যে আমাদের প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অবশ্যই যার যার করণীয় মতো প্রস্তুত থাকা উচিত আমাদের দেশকে রক্ষা করার জন্য।
হায়নাদের হাত থেকে, পাকিস্তানি হাতের হাত থেকে এই দেশটাকে অবশ্যই আমাদের বাংলাদেশের জনগণ এবং আমাদের তৃণমূল কর্মীদের একাংশের মাধ্যমে এই দেশটাকে অবশ্যই রক্ষা করতে হবে।
ধন্যবাদ রিমন ভাইকে। এ পর্যায়ে আমি অনিক এর কাছে যাব। অনিক, এই যারা তৃণমূলের কর্মী যোদ্ধা আছে, তোমার লাইভটা এখনো যারা দেখছে, এখনো এত রাত জেগে যারা লাইভটা দেখছেন এবং তৃণমূলের যোদ্ধা নেতা কর্মীরা যারা দলের দুঃসময় রাজনীতি করতেছে, তাদের উদ্দেশ্যে তোমার বার্তা কি?
আমার বার্তা হয়েছে, ইউনূস হটাও বাংলাদেশ বাঁচাও, হটাও ইউনূস বাংলাদেশ বাঁচাও। এবং শুধু ইউনূস যেভাবে দেশটাকে ধ্বংসের হাতে নিয়ে যাচ্ছে এবং জুলাই যোদ্ধা সারজিৎ, এই কালো ছেলেটা হাসনাত, ওরা যেভাবে দেশটাকে বিভিন্নভাবে ধ্বংস মুহূর্তে নিয়ে যাচ্ছে, এটাকে আমি আমরা চাচ্ছি যে এটাকে রুখে দিতে।
অবশ্যই আমাদেরকেই রুখে দাঁড়াইতে হবে, আমাদেরকেই ঐক্যবদ্ধ হতে হবে, সামনে ইউনূসকে হটাতে হবে। জননেত্রী শেখ হাসিনা এবং দেশে আসবেন। জননেত্রী শেখ হাসিনার জন্য ছাত্রলীগ সবসময় রাজপথে আছে, ছিল, থাকবে। ছাত্রলীগ জীবন দিচ্ছে, আমরা দেখেছি প্রতিনিয়ত ছাত্রলীগের পরে নির্মম নির্যাতন চালানো হচ্ছে, তারপরও ছাত্রলীগের নেতাকর্মীরা সমস্বরে জয় বাংলা স্লোগান দিয়ে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে স্লোগান দিয়ে এখনো পর্যন্ত রাজপথে লড়াই করে যাচ্ছে। তার মধ্য থেকে বলতে চাই, যতই বাধা বিপত্তি আসুক, যতই ষড়যন্ত্র সক্রিয় হোক না কেন, বাংলাদেশের গণতন্ত্র ও উন্নয়নকে উন্নয়নের জন্য দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আমাদের বিশ্বাস অটল। আমরা জনগণের শক্তিতেই জননেত্রী শেখ হাসিনা লড়ে যাবেন। আজকের মতো এখনো পর্যন্ত যারা লাইভটা দেখছেন এবং আলোচনা যারা অংশগ্রহণ করেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তৃণমূলের সঙ্গেই থাকুন, পিপল পাওয়ার ওয়ালের সঙ্গেই সঙ্গেই থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই।